নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আমি আজকে তোমাদের সামনে মাছের একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। এই মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সরপুটি মাছ। এই সরপুটি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো প্রথমে আমরা মাছটাকে ভালো করে সাঁতলে নেই। এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি মাছটাকে ভালো করে সাঁতলে নেব। এখানে আমার এই মাছটা সাঁতলানো হয়ে গেছে। এবার আমি বাকি মাছটা এর কড়াইতে দিয়ে দেব আর ভালো করে সাঁতলে নেব। বন্ধুরা, ওদিকে মাছটা সাঁতলানো হতে থাক, আর এদিকে আমি এই মাছের ঝোলটা রান্না করার জন্য আমি এখানে মাছের আলু আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি মাছের আলু লম্বা লম্বা করে মাছের আলুটাকে কেটে নেব। এখানে বন্ধুরা আমার মাছটা সাঁতলানো একদম কমপ্লিট। এবার আমি ওই মাছ সাঁতলানো তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়নে। এবার আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা মাছের ঝোলের আলু। সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সাঁতলে নেব। গ্যাসে আলুটা ভালোভাবে সাঁতলানো হতে থাক, আর এদিকে আমি মাছটা রান্না করার জন্য মশলা নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ জিরা ও 1 টেবিল চামচ ধনে, আর এর মধ্যে নিয়ে নেব 4 টুকরো কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা। নিয়ে এটাকে বেটে এর একটা পেস্ট আমি এখন বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি বড়ি।
এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে এবার আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে বাকি মাছ আর যে ভেজে রাখা বড়িটা ছিল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাছের ঝোলটা ফুটিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব সরপুটি মাছের এই পাতলা ঝোল।
বন্ধুরা, এখানে আমাদের সরপুটি মাছের ঝোল একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে যেখান থেকে আমাদের রেসিপি ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।